শেষ বাংলা বার্তা সত্য খবর এখন আপনার খিনালকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও থাকুন সঙ্গে থাকুন। ইফতার পার্টি সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপি দক্ষিণ ২৪ পরগনা জেলা সভাপতি কি বলবেন এ নিয়ে দেখুন ইফতার পার্টি তো একদিন চলে আসছে এখন মহাকুম্ভ শুরু হয়েছে তারপরে যাত্রা শুরু হচ্ছে নতুনভাবে সব শুরু হচ্ছে মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে যেন ইফতার যারা করে এসছেন যারাই আমি প্রথমবারই বলেছি যারা রোজা করেন তার জন্য ইফতার যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন যেন যারা ইফতার করছেন রোজা করছেন তারা ইফতার অবশ্যই করবেন তাদের অধিকার আছে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই কিন্তু এই যারা মেকি মুসলমান কখনো তিলক কখনো দাড়ি কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে কেউ ইফতার করছে এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে তাহলে কি বলবেন এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা এই ইফত ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে ইফতারের রাজনীতিটা বন্ধ হোক ইফতারকে ইফতার হতে দিন শিবরাত্রি শিবরাত্রি হতে দিন আমি তো একাদশী উপবাস করি কালকে করেছি তবে আমি তো বলতে চাই লোককে এই সমস্যা একাদশী কর যার শ্রদ্ধা যেটা সেটা করুক কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধন্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে দিলীপ ঘোষের পাশে নেই দিলীপ ঘোষ একাই আছে আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে ঠিক আছে না উনি ওনার মত বলেছেন ঠিক আছে প্রত্যেকে বলছে উনি যদি আমার বিরোধিতা করতেন তো কি হতো আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন এখনো আছে আমাকে গালাগালি দিয়ে প্রশংসা করুক তার জন্য কি যায় আসে না আপনাকে কোন ঠাসা করা হচ্ছে তিনি দিলীপ ঘোষকে কে কোন ঠাসা করবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে কারো দয়ায় নেতা হয়নি কারো দয়ায় টিকে নেই দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে তারা আমার সঙ্গে সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে তো কি আমি কি দিয়েছি ওদের আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে যারা কোনোদিন উঠে না ছটার সময় সে রাস্তায় না আর এইভাবে দাঁড় লড়াই করে আমরা পার্টি দাঁড় করিয়েছি মুখ্যমন্ত্রী লন্ডন সফর নিয়ে কি বলবেন ভালো কথা এত চাপ এখানে এসে আরজি ঘর থেকে অবধি মনের চাপে বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয় ঘুরে আসুন শরীর ভালো থাকবে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন কেউ এসেছে আর এখানকার যারা ব্যবসায়ী এখনও ভালো ব্যবসায় যাদের চলে তারা বলুন তো কত দশ বছরের কোথায় ইনভেস্ট করেছেন তারা সব বাইরে ইনভেস্ট করেছেন বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে আপনারা যে স্লোগানটা দেন পুলিশ তুমি উর্দি ছাড়ো তৃণমূলের ঝানটা ধরো পুলিশের তৃণমূলের উত্তরে পড়ে মঞ্চে বসে আছেন এটা কি আপনাদের কথার যে প্রতিফলন সেটা কি দেখা যাচ্ছে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি এমনি নয় এখন কে কত তামিদারি করতে পারবে কে কত চামচাকরি করতে পারবে চটি চাটতে পারবে তার প্রতিযোগিতা চলছে আমি ভাই কাল পাল্টে গেলে কোথায় যাবে তোমাকে চাকরি করতে হবে বউ বাচ্চা আছে নিজের ভবিষ্যৎ আছে নিজের ভবিষ্যৎ নষ্ট করুন এই চোরদের সঙ্গে থেকে চলুন বাকিটা ওখানে চায়ের সঙ্গে